মা কালীর এই ৫টি জিনিস ঘরে আনুন, সুখে থাকবেন সারা জীবন, পাবেন মা কালীর আশীর্বাদ। আপনার সুখী জীবন বা গৃহস্থের উপর কি কারো নজর পড়েছে? আপনার জীবনসঙ্গী কি অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়েছে? সন্তানের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না? মেয়ের বিয়ে দিতে গিয়ে সমস্যায় পড়েছেন বা বাড়িতে রোগব্যাধি লেগেই আছে? আপনার এইসব সমস্যা চিন্তা যাতে দূর হয়, আপনার জীবন আর সংসারে যাতে কুনজর না পড়ে, তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। শুধু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আপনাকে জানাবো এমন ৫টি মহাশক্তিশালী জিনিসের কথা যা বাড়িতে থাকলে আপনার জীবনের সব সমস্যার সমাধান ঘটবে। তাই মায়ের কৃপা পেতে চাইলে কমেন্টে লিখুন জয় রক্ষা কালী। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কামাখ্যা মায়ের রক্তবস্ত্র। কামাখ্যা মন্দির ৫১টি শক্তিপীঠের অন্যতম। কথিত আছে এখানে মায়ের একটি অংশ পড়েছে। প্রতি বছর অম্বুবাচীর সময় মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রং বের হয়। এই সময়টিতে মন্দিরের গর্ভগৃহে সাদা কাপড় বিছিয়ে দেয়া হয়, যা নাকি লাল রং ধারণ করে, যা রক্তবস্ত্র নামে পরিচিত। এই রক্তবস্ত্র সংগ্রহ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকজনের সমাগম হয় প্রতি বছর। এই বস্ত্রের একটি ছোট অংশ যদি আপনার নিজের কাছে রাখেন বা আপনার বাড়িতে রাখেন, তবে আপনার ঘরে স্বয়ং মা কালী বিরাজমান হবেন। আর আপনার ঘরে মায়ের আগমন ঘটলে আপনি সহজেই সমস্ত রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। মায়ের পায়ের সিঁদুর। স্বামীর দীর্ঘ সুস্থ জীবন সব স্ত্রীর একমাত্র কাম্য। এছাড়া আপনার জীবনসঙ্গীর অন্য কারোর প্রতি আসক্তি বা অন্য কারোর আপনার বিবাহিত জীবনে সমস্যা ঘটনার চেষ্টা থেকে নিষ্কৃতি চাইলে মা কালীর পায়ের সিঁদুর সংগ্রহ করে শ্রদ্ধা ও ভক্তি সহকারে আপনার ঘরে রেখে দিন। এতে মায়ের অবস্থান ও মায়ের আশীর্বাদ আপনার সংসার সুখের করে তুলবে। মায়ের ভূষণ বা বস্ত্র। অনেক চেষ্টা করেও আপনার চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না, আপনার আর্থিক সমস্যা দিন দিন বেড়েই চলছে, তাহলে চিন্তা করবেন না। মায়ের আশীর্বাদ স্বরূপ মা কালীর বস্ত্র বা আভূষণ ঘরে রাখুন। এতে মায়ের আশীর্বাদে চিরকালের জন্য অন্ন ও বস্ত্রের অভাব দূর হবে। মায়ের পায়ের জবা ফুল। দেবী কালী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। আর মায়ের পায়ে অর্পিত এই জবা ফুল যদি আপনার ঘরে থাকে, তাহলে মায়ের আশীর্বাদে আপনার গৃহে শান্তি বজায় থাকবে। তাই কালী পুজোর পর মাকে পুজোতে দেওয়া জবা ফুল আপনার ঘরে এনে রেখে দিন। এতে আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধির বর্ষণ হবে।
মায়ের খড়গ। আমাদের চারপাশে ক্ষতি করার মানুষের কোনো অভাব নেই। জেনেই হোক বা না জেনেই হোক, ইচ্ছে করে বা অনিচ্ছা হেতু কেউ না কেউ পরস্পরের ক্ষতি করেই চলেছে। একটু ভেবে দেখুন, আপনার উন্নতি, ভালো গাড়ি, বাড়ি কারো অপছন্দের কারণ হয়ে দাঁড়াচ্ছে কি? কেউ কি নানা ছলাকলায় আপনার ক্ষতির চেষ্টা করে চলছে? কারোর কুনজরে যদি আপনার জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তাহলে অবিলম্বে আপনার গৃহে মায়ের খড়গ স্থাপন করুন। এতে আপনার ঘরে স্বয়ং মায়ের নিবাস ঘটবে এবং তিনি আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবেন। তাই সবাই কমেন্টে লিখুন জয় মহাকালী। আর কালী পূজার পরে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা কালীর এই জিনিসগুলি আপনার ঘরে এনে রাখুন। দেখবেন মায়ের আগমনে আপনার গৃহস্থ জীবন কেমন সুখের ও শান্তির হয়ে উঠছে।